আমাদের গ্রামে যখন ফুটবল খেলা হয় তো এই ফুটবল খেলার একটা শট নিতেছি। তো সবাই দেখেন, সবাই ঈদের মধ্যে ছুটিতে বাইতাইছে, তো বাইসা সবাই খেলতিছে, অনেক দূরে দূরে খেলতেছে। তো আমি এই মাথায় বসে আছি, এই জন্য আর কি মানে ভালো করে বুঝে যাইতেছে না। তো ওই যে ওরা দেখা যাইতেছে খেলতেছে, দেখে যাক ওরা কোন অবধি খেলতে পারে। তো ওই জুম করতেছে, হালকা জুম করলে আমগো ক্যামেরা এত ভালো না, জুম করলে এটা ফাইটা মাইটা যা। তো ওই যে ওরা খেলতেছে, তো ওরা ঢাকার থেকে আইছে সবাই, আইসা খেলতেছে। এই যে বল, এই যে বল আসতেছে, আউট হয়ে গেছে বল। এবার ওই যে আবার বল নিয়ে আসছে। এরা যে জোরে জোরে চিল্লা আল্লাহ, আর এই যে খেলতেছে। তো বল আনতে গেছে, ওরা সবাই ওইদিকে যাইতেছে। আমাদের সবচেয়ে এলাকার বড় ভাই, অনেক ওছা, অনেক লম্বা, ওই যে বড় ভাই বল মারলো। ওই যে বল খেলা শুরু হয়ে গেছে। এই যে গোল হইতেছে না কোনো দিকেই, আবার বল আউট হয়ে গেছে। তো বল আবার মারবো, আউট হয় নাই। এই যে খেল দিয়েছে ওরা, জুম করে দেখাই, বল আউট হয়ে গেছে, আউট হয়ে গেছে বল, ও নো আউট। এই যে বল নিয়ে আসছে, অনেকে বলতেছে যে 8টা বাজে গাড়ি, 5টা 7টা বাজে, এখন 6টা বাজলে যাবো গা। তো 8টা বাজে যে খেলা, আবার ঢাকা যাবো 8টা বাজে। সবাই ঢাকাতে আসছে, এই জন্য সে খেলতেছে। তো এই জায়গায় খেলা হয় না, প্রতিদিন এই খেলা হয় না। তো এখন মানে এই 2-3 দিন ধরে প্রতিদিন খেলা হইতেছে, কারণ সবাই ঢাকাতে আইছে, অনেক লোক আছে। তো আমাদের এলাকায় তো এত বেশি লোকও থাকে না, সবাই সবার মতো ঢাকা থাকে, একজনে যেই যেই কর্মে থাকে, সবাই সবার কাজ কাম নিয়ে থাকে। তো এখন ঈদ উপলক্ষে সবাই খেলতেছে একসাথে মিলে, অনেক ভালোই লাগতেছে। তো ওই যে বল বল আউট হয়ে গেছে। এই অবধিকেও একটা গোল দিতে পারলো না।